কেমন ছিল আমার রোজার ঈদ, রোজার ঈদে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কত টাকা সালামি পেলাম, সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকে যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো আমার রোজার ঈদের করা ব্লগ। তো আমি রোজার ঈদে প্রথমেই ড্রেস পরে রেডি হয়ে আমার খালামণির বাসায় চলে যাচ্ছি। প্রতিবার রোজার ঈদেই আমি আমার খালামণির বাসায় যেয়ে তারপরে দুপুরের খাবার খাই। তো এইবারও সেম, ব্যতিক্রম কোনো কিছু না। যদিও আমার এবার যাওয়ার কোনো ইচ্ছা ছিল না, তারপরও সবাই অনেক বলার পর তারপরে আমি আজকে চলে আসি। প্রায় এক বছর পর আমি আমার খালার বাসায় আসি। যদিও আমি আসি না, তার রিজন হলো আমার খালাতো বোন যে কিনা আমার সমবয়সী, আমরা একসাথে বড় হয়েছি, একসাথে ঘোরাফেরা করেছি, বাট এখন ও নেই। ও না থাকার কারণে আমার আর এখানে আসা হয় না, কারণ এখানে আসলে আমার ওর কথা মনে পড়ে, ওর জন্য অনেক বেশি কষ্ট হয়। ও কোথায় গেছে অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই ও চলে গিয়েছে ইটালি ওর হাজব্যান্ডের কাছে, মানে ওর বিয়ে হয়ে গিয়েছে। তো যাই হোক, এসে এখন খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। খালার বাসায় আসলে সবসময় খালার প্রথম কথা থাকবে আগে খা তারপরে কথা। প্রথমেই খালা খাবার বেড়ে দিবে, তারপরে এই তো আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আমার সব ছোট বোনেদের সাথে বসে একসাথে খাচ্ছিলাম। একসাথে রোজার ঈদে সবার সাথে দেখা হয়, অনেক দিন পরেই সবার সাথে দেখা হয়েছে, তো অনেক বেশি ভালো লাগতেছিল। সবার সাথে অনেক বেশি আড্ডা দিতেছিলাম, অনেক বেশি গল্প করতেছিলাম। কিন্তু অনেক বেশি ভালো লাগলেও আমার বেশি খারাপ লাগতেছিল আমার খালাতো বোনের জন্য, মানে যে কিনা ইটালি চলে গিয়েছে, ও আমার সমবয়সী, আমরা একসাথে বড় হয়েছি, আমরা প্রতিবার ঈদ থেকে শুরু করে যে কোনো ওকেশনে একসাথে ঘোরাফেরা সব কিছু একসাথে। তো ওকে ছাড়া ঈদ করতেও আমার অনেক বেশি কষ্ট হয়। তো এই বাসায় আসার পরে অনেক বেশি খারাপ লাগতেছিলো। তো সবাই বলতেছিল ওকে অনেক বেশি মিস করতেছিল সবাই, ওকে নিয়ে সবাই দুইটা দুইটা করে লাইন বলতেছিল যে সবাই ওকে অনেক মিস করতেছে, ও বাংলাদেশে আসলে যেন অনেক অনেক মজা করে ওর সাথে সবাই। তো সবার বক্তব্য আমি আবার নিতেছিলাম। তো যাই হোক, ওদের বাসায় গিয়ে আমি সত্যি ওকে অনেক বেশি মিস করতেছিলাম, মানে এত বেশি মিস করতেছিলাম যে আমি ওই দিন কান্না করে দেই যে ওর জন্য আমার এত বেশি খারাপ লাগতেছিল। কারণ ঈদ এমন একটা দিন যে দিনে মানে ঈদে কখনোই এমন হয়নি যে আমরা একসাথে ঘুরতে যাইনি, বাট এখন এক বছর হয়েছে, মানে এটা হলো ওকে ছাড়া সেকেন্ড ঈদ আমার করা। তো আমার অনেক বেশি খারাপ লাগতেছিল ওর জন্য। তো সবাই মিলে বলতেছিল যে ওকে সবাই অনেক মিস করতেছে, ও যেন তাড়াতাড়ি আসে, এসে আমাদের সবার সাথে ঈদ করে। তো দেখতেই পারতেছেন আমার চোখে অনেক বেশি পানি টলমল করতেছে, কারণ আমি ওর জন্য অনেক বেশি খারাপ লাগতেছিল ওই দিন। তো যাই হোক, ওখান থেকে একটু ঘোরাঘুরি শেষ করে আমি আবার খালাতো বোনের বাসায় যাই। তো ওখানে যেয়ে আমরা দুইজন দই খাই। তো এই ওখান থেকে আমি বাসায় যেয়ে রেডি হয়ে তারপর আবার বের হই আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে।
তো ঈদের দিন ফ্রেন্ডদের সাথে দেখা করবো না তা তো হয় না। তো আমি সিওলো রেস্টুরেন্টে চলে আসলাম। এই রেস্টুরেন্টে খাবার খাওয়ার একটা বাজে এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। এই রেস্টুরেন্টে গিয়ে আমি একটা প্লেটার আইটেম অর্ডার দিয়েছিলাম, এটার প্রাইস 500 550 সামথিং ছিল। ভাই, খেতে টেস্টটা এত বেশি বাজে ছিল বলার মতো না। তাদের সব খাবারের প্রাইসই অনেক বেশি এক্সপেন্সিভ, কিন্তু খাবারের টেস্ট ভালো না। তো যাই হোক, তারপর আমার একটা ফ্রেন্ড আমাকে সালামি দিয়েছিল, ওইটা একটু দেখালাম আপনাদেরকে। তো আমি আজকে ঈদটা আমার মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো গিয়েছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।